রক্তদান জীবন বাঁচায়। আসুন আমরা রক্তদান করে সচেতনতা বাড়িয়ে তুলি এবং রক্তের প্রয়োজন আছে এমন ব্যক্তিরা যাতে সব সময় উৎকৃষ্ট রক্ত পান তা সুনিশ্চিত করি। স্বেচ্ছায় রক্তদান একটি মানবিক দায়বদ্ধতা এবং সামাজিক অঙ্গীকার। রক্তদান মহৎ দানও বটে। নিজের রক্ত দিয়ে অন্যের জীবন বাঁচানো এক মহৎ কাজ। রবিবার দুপুরে ত্রিপুরার পশ্চিম জেলার অন্তর্গত মজলিশপুর বিধানসভা কেন্দ্রের জিরানিয়া পঞ্চায়েত সমিতির অন্তর্গত বড়জলা বীণাপাণি বিদ্যালয় পরিসরে 10 মজলিশপুর মণ্ডলের বিজেপির জনজাতি মোর্চার উদ্যোগে আয়োজিত এক স্বেচ্ছায় রক্তদান শিবিরে উপস্থিত থেকে প্রদীপ প্রজ্বলন করে রক্তদান শিবিরের আনুষ্ঠানিক শুভ উদ্বোধন করার পর কথাগুলো বললেন মজলিশপুর কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি বলেন, আমরা সিদ্ধান্ত নিয়েছি মজলিশপুর মণ্ডল থেকে 500 ইউনিট রক্ত সংগ্রহ করার। এ কর্মসূচির সূচনা হয়েছে গত কয়েকদিন আগে। এর অঙ্গ হিসেবে আজ জনজাতি মোর্চার উদ্যোগে চলছে রক্তদান শিবির। এতে উৎসাহিত এলাকার যুবক এবং মহিলারা বলে জানান তিনি। পরে মন্ত্রী রক্তদান শিবির পরিদর্শন করে রক্তদাতাদের উৎসাহিত করেন। আজকের এই রক্তদান শিবিরে উপস্থিত সকল রক্তদাতাদের তাদের এই মহতী সেবামূলক কাজ এবং মানসিকতার সাধুবাদ জানিয়ে সকলের সুস্বাস্থ্য এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেছেন। এই রক্তদান শিবিরে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মজলিশপুর মণ্ডলের মণ্ডল সভাপতি গৌরাঙ্গ ভৌমিক, জিরানিয়া পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান প্রীতম দেবনাথ, জনজাতি মোর্চার মণ্ডল সভাপতি সুধন দেববর্মা।
সম্বন্ধে যদি কিছু বলেন।
এটা তো আমাদের পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী 10 মজলিশপুর মণ্ডলের উদ্যোগে এই রক্তদান শিবির, যুব মোর্চা, মহিলা মোর্চা, আমাদের জনজাতি মোর্চা, ওবিসি মোর্চা এবং সর্বশেষে আমরা মণ্ডলের উদ্যোগে মেগা রক্তদান শিবিরগুলো অনুষ্ঠিত করছি। ইতিমধ্যে আজকে তিন দফায় হচ্ছে। প্রথম যুব মোর্চার দ্বারা হয়েছে, পরবর্তী সময়ে আপনারাও সেখানে উপস্থিত ছিলেন, আমাদের আরেকটি রক্তদান শিবির অনুষ্ঠিত হয়েছে এসএন কলোনিতে এসসি মোর্চার দ্বারা, এবং আজকে আমাদের উপজাতি যে জনজাতি মোর্চা, সেই ভাইয়েরা বোনেরা রক্তদান শিবির এখানে আয়োজন করছে। আমরা লক্ষ্যমাত্রা ধার্য রেখেছি 500 ইউনিট ব্লাড আমরা মজলিশপুর মণ্ডল থেকে দেব বিভিন্ন ধাপে, এবং ইতিমধ্যে প্রায় 150 ইউনিটের উপর ব্লাড কালেকশন হয়ে গেছে এই তিন ধাপে। বাকি যে রক্তদান শিবিরগুলো আমরা খুব শীঘ্রই আমরা আয়োজন করব এবং শেষ দফায় মাননীয় মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে একটা মেগা রক্তদান শিবির আয়োজন করার আমাদের চিন্তাভাবনা রয়েছে। আর আপনারা জানেন যে রক্তের কিছুটা স্বল্পতা রয়েছে এবং রাজনীতির বাইরে সামাজিক দায়বদ্ধতার অঙ্গ হিসাবে আমাদের 10 মজলিশপুর মণ্ডল এই রক্তদান শিবিরের জন্য আমরা উদ্যোগী হয়েছি এবং আমি তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, কারণ রক্তদান মানে জীবনদান। রক্ত দিয়ে আমরা
আগরতলা থেকে প্রবীর দেববর্মার রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।